আমরা আজকে মা বাবাদের জন্য তার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার জন্য তিনটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিব। প্রথম পরামর্শ হচ্ছে মা বাবা নিজেই একজন আদর্শ মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা। ছোট সন্তানরা কিন্তু তারা যতটুকু বলে শেখানো হয় তার থেকে বেশি তারা মা বাবা এবং আশপাশের মানুষজনকে দেখে তারা শিখে, অর্থাৎ তারা অনুকরণ প্রিয়, অনুকরণ করতে তারা ভালোবাসে। সেজন্য আপনি তাকে 10 বার একটা জিনিস বলার থেকে আপনি নিজেই যদি সেই কাজটি করেন, তাহলে আপনার সন্তান আপনাকে দেখে সেই কাজটা সে অনুকরণ করেই করবে। এজন্য মা বাবার নিজেকে আদর্শবান করে গড়ে তোলা, এটা হচ্ছে সন্তান আদর্শবান হওয়ার প্রথম ধাপ। এজন্য আমরা প্রথমে নিজেরা আগে আদর্শবান হব, আমাদের সন্তানরা এমনিতে আদর্শবান হয়ে যাবে। নাম্বার 2 পরামর্শ যেটা, সেটা হচ্ছে সন্তানদের নৈতিক এবং তাদের ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করা। দেখা যায় অনেক সময় আমরা তাদেরকে অনেক ভালো স্কুলে পড়াই, তাদের এডুকেশনের পেছনে আমরা যথেষ্ট পরিমাণ টাকা পয়সা খরচ করার পরেও একটা সময় এসে তারা বিপথে চলে যায়, তারা সন্তান হিসেবে অবাধ্য সন্তান হয়ে যায়। এর কারণ কি? কারণ আমরা তাদের জাগতিক শিক্ষার জন্য যেই পরিমাণ ইনভেস্ট করেছি, তাদের পিছনে আমরা যে শ্রম, মনোযোগ এবং আমাদের সচেতনতা আমরা রেখেছি, তাদের ধর্মীয় এবং নৈতিক শিক্ষার ক্ষেত্রে আমরা সেই ধরনের ফোকাস দিইনি, যার ফলে দেখা যায় সন্তানকে এত কিছু করার পরেও শেষ পর্যন্ত সে বিগড়ে যায়। এই জন্য তার স্বাভাবিক যে শিক্ষা, এটার পাশাপাশি তার নৈতিক এবং তার যে ধর্মীয় শিক্ষা, সে শিক্ষার ব্যবস্থা করা। আর সর্বশেষ 3 নম্বর যেই পরামর্শ, সেটি হচ্ছে একজন সন্তানকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য মা বাবাকে প্রচুর সময় দিতে হবে সন্তানকে। আমরা এখন ব্যস্ততার সময়ে এসে সন্তানদের হাতে ফোন তুলে দিচ্ছি অথবা সন্তানদেরকে অন্য কারো হাতে ছেড়ে দিচ্ছি, আমাদের কারোই সময় নেই। কিন্তু আসলে বাস্তবে সন্তান তার মা বাবার কাছ থেকেই কিন্তু প্রথম তার যেই জ্ঞান অর্জন সেটা শুরু হয়। ফলে মা বাবার উচিত তার দিনের একটা সময় সন্তানের জন্য বরাদ্দ রাখা, তাকে প্রচুর পরিমাণে গল্প শোনানো, তাকে নীতি নৈতিকতা শেখানো, ভালো মন্দ সত্য মিথ্যার জ্ঞানটুকু তাকে শিক্ষা দেওয়া, মোট কথা তার সঙ্গে প্রচুর পরিমাণে গল্প করা, নবীদের ঘটনা, বিভিন্ন রকমের শিক্ষণীয় যে বিষয়গুলো আছে সেগুলো তার সামনে তুলে ধরা। এইভাবে তার সামনে অনেক কিছু তুলে ধরার মাধ্যমে তার ভেতরে পরিশুদ্ধি এবং তার ভেতরে একটা উদ্দীপনা তৈরি করে দেওয়া, তার ভেতরে একটা ভালো মানুষ হওয়ার, আদর্শবান মানুষ হওয়ার বীজটা বুনে দেওয়া, এটা মা বাবার অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। তো এই তিনটা বিষয় যদি আমরা ফলো করতে পারি, আশা করা যায় যে আমাদের সন্তান অবশ্যই সুনাগরিক হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ তাআলা। আর আমরা আমাদের নুরুল কোরআন থেকেও আপনার সন্তানের নীতি নৈতিকতা এবং ধর্মীয় শিক্ষার জন্য কোরআন এবং ইসলাম শিক্ষা কোর্সের উদ্যোগ নিয়েছি। তো আপনারা যারা আপনাদের সন্তানদেরকে হয়তো কোনো টিচারের কাছে সরাসরি রেখে পড়াতে পারছেন না, অথবা আপনার সেখানে মসজিদ নেই, মক্তব নেই, যার ফলে তার ধর্মীয় শিক্ষার বিষয়টা নিয়ে আপনি চিন্তিত আছেন। আপনি ঘরে বসেই দক্ষ শিক্ষক এবং শিক্ষিকার কাছে আমাদের এই কোরআন এবং ইসলাম শিক্ষা কোর্স করানোর মাধ্যমে তার এই ঘাটতিটা আপনি পূরণ করতে পারেন। সে সেখানে বিশুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত শিখবে, আরবি হরফগুলো শিখবে এবং ইসলামের যে বেসিক বিষয়গুলো আছে, কীভাবে নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, তারপরে অন্যান্য আকিদাগত যে বিষয়গুলো আছে, এই বেসিক ধারণাগুলো সে পাবে। তো আসুন আমরা আমাদের সন্তানদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তুলি এবং এটার জন্য আমরা যখন চলে যাব তারা যেন আমাদের জন্য সাদাকায়ে জারিয়া হয়, আমাদের মৃত্যুর পরে তাদের কর্ম যেন আমাদের নেকি অর্জনের একটা মাধ্যম হিসেবে দুনিয়াতে থেকে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।